কেমন আছেন আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালোবাসার টানে আমি বারে বারে চলে আসি আপনাদের সামনে আমার কবিতার ঝুলি নিয়ে। তবে আজ এসেছি আমার লেখা একটি সম্পূর্ণ বাংলা কবিতা নিয়ে। সকলের কাছে অনুরোধ রইল, ঠিক এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমার কবিতাগুলো শুনবেন ও যদি অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের পরিচিতদের মধ্যে কবিতাগুলো শেয়ার করবেন। আর যারা একদম নতুন তাদের বলি, অবশ্যই কবিতাগুলো শুনবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিকে সাপোর্ট করে দেবে। সকলকে পুনরায় অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজ শুরু করছি আমার লেখা একটি সম্পূর্ণ বাংলা কবিতা। কবিতাটি হলো, যে স্বামী স্ত্রীর মধ্যে অভিমান বেশি তাদের এটিও বেশি। সম্পর্ক অনেক রকমের হয়। মা বাবা, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, ভাই বোন, আত্মীয় পরিজন ইত্যাদি। সকলের সাথে সকলেরই রাগ, ভালোবাসা, অভিমান সবই চলে। এগুলি না থাকলে মনে হয় কোনো সম্পর্কই পূর্ণতা লাভ করে না। তবে এখন যে সম্পর্ক নিয়ে কথা বলবো তা হলো জীবনের সবথেকে মূল্যবান একটি সম্পর্ক, সেটি হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এ এমন এক সম্পর্ক যা হয়তো কবিতায় ব্যাখ্যা করা অসম্ভব। এর অর্থ বা মূল্য অপরিসীম। স্বামী স্ত্রীর মধ্যে আবার অনেক ধরনের বিষয় বিরাজ করে, যেমন ভালোবাসা, বন্ধুত্ব, অভিমান, রাগ, ঝগড়া ইত্যাদি ইত্যাদি। সবগুলি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নিজ গুণে সমৃদ্ধ। একজন স্বামী স্ত্রীর মধ্যে যেমন ভালোবাসা থাকে, তেমনি রাগ, ঝগড়া আর অভিমানটা থাকে অনেক বেশি।
আরেকটি তো বলাই হয়নি, তা হলো মজা। এটারও প্রয়োজন আছে। তবে যেসব স্বামী স্ত্রীর মধ্যে রাগ অভিমান বেশি হয় তাদের মধ্যে এটিও বেশি হয়। কি বুঝতে পারলে তোমরা কিসের কথা বলছি? আরে বাবা, এটি হলো ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। এমন কোনো স্বামী স্ত্রী নেই যাদের মধ্যে এই রাগ অভিমানের ব্যাপারটা নেই। তবে অভিমানটা সত্যিই খুব মজার, আর এর থেকেও মজার হলো রাগ ভাঙানো বা অভিমান ভাঙানোর সময়টা বেশ মজা লাগে। অনেকের মতে রাগ, ঝগড়া এগুলি ভালো না। হ্যাঁ, ঝগড়া যখন খুব ঘন ঘন হয় এবং অতিমাত্রায় হয় তখন এটি একদমই ভালো না। কিন্তু যখন এটি লিমিটের মধ্যে হয় তখন এটি খুব মজার হয়। অনেক স্বামী স্ত্রীকে দেখলে মনে হবে, দূর, এদের মধ্যে তো এত রাগারাগি হয়, ঝগড়া হয়, অভিমান করে, এদের মধ্যে হয়তো কোনো ভালো সম্পর্কই নেই। কিন্তু এইসব স্বামী স্ত্রীর মধ্যেই এত সুন্দর একটা সম্পর্ক বিরাজ করে, সেটি হলো ভালোবাসা। এরা কিন্তু একে অপরকে ছেড়ে একদম থাকতে পারে না। একে অন্যের চোখের মণি হলো এরা। একবার তো রাগারাগি বা ঝগড়া করে ফেলে, কিন্তু পরক্ষণেই মনে মনে অস্থির হয়ে উঠবে কতক্ষণ এই ঝগড়া বন্ধ হবে, আর কতক্ষণ পরে দুজনে আবার পুনরায় দুজনের সাথে কথা বলতে পারবে এবং দুজনের দুজনের সম্পর্ককে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবে। কতক্ষণে আবার দুজনে একসাথে মজা করতে পারবে। একজন অন্যজনকে এই সময় দেখতে না পেলে অস্থির হয়ে ওঠে। মনে হয় যেন ওই সময়টার জন্য তার মূল্যবান জিনিসটা হারিয়ে গেছে। এই পরিস্থিতিতে একে অন্যের সাথে কোড ল্যাঙ্গুয়েজেও কথা বলে।
অভিমানের পর মান ভাঙানোর সময় যে খুশি ও মজা হয় তা সত্যিই খুব ভালো লাগে, এবং এটি এতটাই ভালো লাগে যে সেটি মুখে বলে প্রকাশ করা যায় না। এই ধরনের সম্পর্ক যেসব স্বামী স্ত্রীর মধ্যে আছে কেবলমাত্র তারাই জানে। অনেকে হয়তো বাইরে থেকে এই ঝগড়া অভিমান দেখলে বলতেই পারে, বাবা ওদের মধ্যে তো রোজ রোজ ঝগড়া, রোজ রোজ অভিমান, রোজ রোজ ওদের অশান্তি, এটা কি আবার কোনো সম্পর্ক হলো? এদের মধ্যে মনে হয় কোনো ভালোবাসাই নেই। কিন্তু দেখতে গেলে এদের মধ্যে ভালোবাসাটা অতিমাত্রায় থাকে। এরা একে অপরের কেয়ার করে প্রচুর। এই মধুর ঝগড়ার মধ্যেও মধুর ভালোবাসা লুকিয়ে আছে। তাই তো বলি, অভিমান বেশি তো ভালোবাসাও বেশি। সুতরাং চুটিয়ে অভিমান করো এবং চুটিয়ে ভালোবাসে যাও। সকলকে যথাস্থানে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শ্রাবন্তী সাহা কবিতাটি এখানেই শেষ করলাম। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলে ভালো থাকবেন, খুব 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 মজায় থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।